জল দেখো, এদিকে দেখাও কত জল দেখো, বৃষ্টিতে সব ভরে গেছে, রেমাল ঝড়ে পুরো আমাদের গ্রাম ভেসে গেছে।
গাল।
ওই দেখো গাছ ভেঙে পড়ে আছে। তুমি করনি?
হ্যাঁ।
মাছ জানো তো, ভালো করে করো। আজকে হচ্ছে আমাদের গ্রামে হচ্ছে আজকের ভোট, ওই জন্য আমি এখন যাচ্ছি ভোট দিতে। এই তো ভোটার কার্ড আর ওই সেই নাম্বার। যাচ্ছি, তোমরাও আমার সাথে এসো। আজকে ভোট দেবো, কাকে দেবো সে শুধু আমিই জানি। যারা আমাদের রাস্তা করে দিয়েছে তাদেরই দেবো। ঠিক আছে, তোমরা। আমার বরটা সকাল থেকে ভোটের কাছে স্কুল মাঠে গিয়ে শুধু বসে আছে, কে কি ভোট দিচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে সব দেখছে। না কে ভোট দিচ্ছে দেখা যাবে না, ওই আছে একসাথে। উফ যা গরম, হাঁটতে ভালো লাগে না। আমাদের ঘর থেকে স্কুল মাঠটা ওই কুড়ি মিনিটের রাস্তা এরকম। উফ খুব গরম। আর আমার সাথে আছে এই যে প্রিয়া, বারবার জ্বালাচ্ছি ভিডিও করে দেওয়ার জন্য প্রিয়াটাকে, বেচারা সারাক্ষণই জ্বালাই। এই যে রোদ উঠে গেছে, কি গরম। এই ফার্স্ট টাইম হচ্ছে প্রিয়া ভোট দেবে, আঠেরো বছর হয়েছে, আগের বছর এবছরে ভোট দেবে প্রিয়া। প্রিয়ার আগে অভিজ্ঞতা নেই, ভোট ভোট কী কীভাবে দিতে হয় প্রিয়া জানে না, তাই প্রিয়া খুব টেনশন করছে। তুমি ভোটের কাছে যাবে, দেখবে সব শিখে যাবে। আমি এখন চলেছি ভোট দিতে। এই দেখো আমাদের আশপাশের গ্রাম, চারিদিকে শুধু জঙ্গল, আর ওই দূরে কি হচ্ছে, কিছু খাবার টাবার দিচ্ছে মনে হয়, কি জানি না, হয়তো শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কাজ কিসে কি ভোট দেবে। এই প্রিয়া আমার একটু ভিডিও বানিয়ে দেবে? কি হয়েছে গো কি জানি, কি হচ্ছে কি জানি। বাবা বুঝে শুনে তো দেবো
রাস্তা করে দিয়েছে জানো।
অবশ্যই।
ঢালাই রাস্তা করেছে।
না না এর জন্য সবাই শুধু এক কথা, বুঝে বুঝে শুনে বুঝে শুনে ভোট দেবে। আরে বাবা কি হ্যাঁ হ্যাঁ কি অবস্থা। যারা দেশের জন্য কাজ করবে, আমাদের যারা গ্রামে কাজ করবে তাদের তারাই তো ভোটটা পাবে না, বেইমানি করলে হবে না। জি তুমি তোমার শ্বশুরে ভোট দিয়ে দেবে? আচ্ছা আমি দিয়ে দেবো এখন, আসো। সেজো কাকার ভোটটা নাকি দিয়ে দিতে হবে, সেজো কাকা ভোট দিতে পারে না। না আসছে সেজো মা, আর আমার শাশুড়ি মা একটু দেরি করে আসবে, বাবা এলে তারপর আসবে।
বললে বেগা ঢুকতে দেবে না,
ফোনে দেবো কেন, বাইরে কাউকে দিয়ে দেবো।
এই যে আমাদের এটা স্কুল, আমরা এখানেই ভোট দিতে এসেছি। উফ, আর আমার বড় ওখান কি গো, কোথায় ভোট হচ্ছে? তুমি ওখানে কি করছো? আমার ফোনটা ধরবে, আমি ঢুকবো। কি আমার ফোনটা ধরবে? এই তো এখানেই ভোট হয় আমাদের, এটা আমাদের প্রাইমারি। দেখো আমার ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিয়ে দিয়েছি। ব্যাস এবারে এই এই দিকটা একটু এলাম, এখানটায় কি সুন্দর হাওয়া হচ্ছে, কি দারুণ জায়গাটা, একটু ভিডিও বানিয়ে নিই। উফ, গানটা জাস্ট দারুণ। আর গান তো আমার খুব ভাল লাগে, আর ভিডিও বানাবো না, বাইরে বেরিয়েছি তাই কখনো হয়, একটু ভিডিও বানালাম। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনে কতজন দাঁড়িয়ে আছে, আর আমার বরটাও আছে। এই যে ভিডিও বানাচ্ছি দেখে ব্যাস চটে গেল। ওখানে সব ছেলেরা, আর তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিস, এই একটা করতে না করতেই ব্যাস এসে আমাকে যাই তাই বলে দিল। এত রাগ হচ্ছিল না কি বলবো। এরকম মানুষ থাকতে পারে পৃথিবীতে আমার জানা ছিল না। আমি এই পিয়াকে হাজার বার ধরে বলছি আমার একটা ভিডিও করে দাও, একটা ভিডিও করে দাও, তো কিছুতেই দিল না।
এবারে রাগ ধরে যাচ্ছে আমার।
ফোনটা জাস্ট শুধু ধরবে, তাতেও এত প্রবলেম।
মাথার ব্রেন ফল্ট হয়ে গেছে।
এইরকম মেয়ে থাকে না পৃথিবীতে। লোক দুবার ভালোভাবে বললে তবু ধরে দেয়। বাজে মেয়ে কোথাকার। রাস্তায় হাঁটতে হাঁটতে পেয়েছি এই জায়গাটা, আর এই গানটার জন্য এই জায়গাটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু প্রিয়া ভিডিও করে দিতে চায়নি, ওকে জাস্ট হাজারবার পায়ে ধরতে তবে। আমার বরটার ওপর এত রাগ হচ্ছে না বন্ধুরা, কি বলবো। আমি আবার রাস্তায় দাঁড়িয়ে একটু ভিডিও করি তো কি হয়েছে, কেউ ছিল না সেখানে। আমাকে বলছে দেখবি তোর বাবাকে ফোন করবো, সব কিছুতে শুধু বাবাকে ফোন করা, এত বাজে। আরে বাবা সারাদিন সংসারে খাটাখাটুনি করি, রাস্তায় বেরিয়েছি একটু যাচ্ছি, তা হেঁটে হেঁটে ভিডিও করছি, তো কি হয়েছে জানি না বাবা। আমাকে আমার মতো থাকতেও দেয় না, খুব বাজে। এই সবে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর বাবার মা গেল ভোট দিতে। আর জানো তো খুব মন খারাপ লাগছে, যেন মনে হচ্ছে কতদিন বাড়ি যায়নি, খুব বাড়ি যেতে ইচ্ছা করছে। পনেরো দিন যাবে, আর না যদি বাড়ি যাই যেন মনে হবে কতকাল বাড়ি যায়নি। খুব মা বাবার জন্য কেমন হচ্ছে আমার মনজিসটা।
ও পিপি ও পিপি করে আমার কাছে সারাক্ষণ থাকে, খুব মন খারাপ লাগছে। কবে যে ষষ্ঠীটা আসবে তবে যাবো, ভাল লাগে না। কেন যে মেয়ে হলাম, ঘর ছেড়ে চলে আসতে হয়। আমার বরটা সারাক্ষণ ভিডিও করা নিয়ে যা তা বলে। আমি বেশি ভিডিওটাকেই কাজে লাগাতে পারতাম। আমি যদি ইউটিউবে সাকসেস পেতাম তাহলে ওকে দেখিয়ে দিতে পারতাম। বারবার মনে হয় আমি বেশ ইউটিউবে সাকসেস পাবো আর ওকে দেখিয়ে দেবো, কিন্তু তোমরা কেউ সাপোর্ট করো না। তোর এই পাগলিটাকে একটু তো সাপোর্ট করতে পারো বলো। কত ভিডিও করতে ভালোবাসি, তোমরা খুব খারাপ, খুব বাজে তোমরা।